Welcome dear students. তো আজকের ভিডিওতে আমরা জানবো সায়েন্স কেন নেওয়া প্রয়োজন অথবা সায়েন্স তোমরা কেন নিবে। তো তোমরা অবশ্যই জানো অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর তোমাদের গ্রুপে বিভাজিত হতে হবে সায়েন্স, আর্টস অথবা কমার্স। তো সায়েন্স গ্রুপে তিন চার ভাগে বিভাজিত করা হয়, যেই চারটি বিভাগগুলো তোমাদের নিয়ে পড়াশোনা করতে হবে। তো আমরা এই চারটি বিভাগগুলো দেখে নিব। প্রথম বিভাগটি হচ্ছে জীববিজ্ঞান, তারপরে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং উচ্চতর গণিত। যে যে বিষয়ে পারদর্শী হবে সে সেই বিষয় কিন্তু নিয়ে পড়তে পারো। যেমন যে গণিতে ভালো সে উচ্চতর গণিত, হায়ার ম্যাথ নিয়ে পড়তে পারো, রসায়ন নিয়ে পড়তে পারো, পদার্থবিজ্ঞান অথবা জীববিজ্ঞান, যার যেটা ইচ্ছা তুমি কিন্তু সেটা নিয়ে পড়তে পারো। তবে এখানে যে যে বিষয়ে পারদর্শী সেটা নিয়ে পড়া ভালো। এবার আমরা কিন্তু জানতে হবে যে এই বিষয়গুলো বা বিজ্ঞান বিষয় নিয়ে পড়লে, সায়েন্স নিয়ে পড়লে তোমরা কি কি চাকরিতে জয়েন করতে পারবে। তো দেখো, সায়েন্স নিয়ে পড়লে তুমি যা যা হতে পারবে সবাই তো জানোই যে মৌলিক ধারণা যে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিন্তু সহজেই হওয়া যায়, কৃষি গবেষক হতে পারবে, পরিসংখ্যানবিদ, রসায়নবিদ, গণিতবিদ হতে পারবে, হতে পারবে তোমরা পদার্থবিজ্ঞানী, প্রাণীবিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, প্রফেসর, ব্যাংকার এবং মনোবিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানী ও ফার্মাসিস্ট, এগুলো তোমরা হতে পারবে। তো ডাক্তার, ইঞ্জিনিয়ার তো অনেকেই হয়, কারণ তোমরা নিজের নিচেরগুলো হতে পারবে। আর প্রফেসর এবং ব্যাংকারের ক্ষেত্রে যে কমার্স প্রয়োজন সেটা নয়, তাহলে চাইলে সায়েন্স নিয়ে তোমরা পরে এগুলো করতে পারবে। তো আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং নিত্য নতুন আপডেটের জন্য।